সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল, কিন্তু আবহাওয়ার কোনো পরিবর্তন নেই। আবহাওয়া সেই একই রকম, আজ তিন দিন চার দিন ধরে একই রকম, সারাদিন যেমন বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে আর হয়েই চলেছে, এরই মধ্যে আমরা বেঁচে আছি।
Hello friends, good morning. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সাড়ে নটা মতো। সমস্ত বাসি কাজ টাজ সেরেই আজকাল ভিডিওটা শুরু করছি। এই দেখুন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে সব এদিককার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। হ্যাঁ, এবারে সবজি বের করব, সবজি কাটবো। আর আজকে সকালের দিকে একটু বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ফুল আনতে পারিনি। তো সেই জন্য ওই একটা চিন্তা রয়ে গেছে যে বৃষ্টিটা কমলে পরে ফুল আনতে যেতে হবে, কারণ সোমবার ফুল বেলপাতা মহাদেবের জন্য আনতে হবে। তো বাজারে যাইনি, এখন ভাবলাম যে রান্নাঘরে চলে এলাম, চাটা করে খেয়ে নিই, তারপর বৃষ্টিটা কমলে দশটা দশটার দিকে, হ্যাঁ দশটার দিকে যাব। মোটামুটি দশটা বাজলে যদি তখন বৃষ্টি পড়েও তখন ছাতা মাথায় দিয়েই যেতে হবে, তো তখন যাব, কারণ সাড়ে দশটার পরে আর তো ফুলওয়ালারা থাকবে না, তখন তো ওরা চলেই যাবে। সেই জন্য সকালবেলাটা আসলে যেতে ইচ্ছা করলো না, বৃষ্টিটা এমন বিশ্রীভাবে হচ্ছিল না, আর সকাল সকাল ঘুম থেকে উঠে না দেখবেন বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করে না, সেই জন্য আর কি যাইনি। বাইরেটা এখনও অন্ধকার হয়ে রয়েছে, ওই জন্য ভাবলাম একটু দেখি। তো শুধু তো ফুল নয়, বাজারে গেলে একটু টুকটাক সবজির দোকানেও তো যাই, সেই জন্যই ভাবলাম একটু দেরিতে যাই। শুধু ফুল হলে ছাতা মাথায় দিয়ে যেতাম, ফুলটা নিয়েই চলে আসতাম, কিন্তু দুধ টুধ আনতে হবে। তো দেখা যাক, একটু পরেই যাব, একটু রান্নাঘরের কাজ সেরে নিই, তারপর যাব বাজারে। তো সবার আগে সবজি বের করি। ও আর কালকে যে মিতাদের বাড়িতে গেছিলাম, খুব মজা করেছি, খুব এত গল্প করেছি। কালকে বাড়ি ফিরেছি জানেন প্রায় একটা বাজে, মানে ওই এই কথা সে কথা এ কথা সে কথা, গল্প গুজব আড্ডা দিতে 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 আমরা খেতেই বসেছি প্রায় পৌনে এগারোটায়। তারপর সেখান থেকে খেয়ে উঠে আবার কিছুক্ষণ বসলাম, বসে গল্প গুজব করলাম, করে তারপর বাড়ি এসেছি মানে একদম একটার সময়। এই মিতাদের বাড়িতে গেলেই এটা হয়। যাই হোক, এখন আর কথা বলবো না, আগে সবজি বের করি, না হলে দেরি হয়ে যাবে। সাড়ে নটা বেজে গেছে না, চলুন।
সকাল থেকে যা ওয়েদার চলছে তাতে ভেবেই রেখেছিলাম যে অষ্টমী মনে হয় আজকে আসতে পারবে না, কিন্তু thank god Ashtami চলে এসছে। একদম পুরো ভিজে টিজে একাকার কাণ্ড হয়ে চলে এসছে। তবুও ভালো, যেহেতু ও আমাদের পাড়াতেই থাকে তাই কামাইটা ওর খুবই কম, মানে ও চেষ্টা করে যে একেবারেই যাতে কামাই না হয়। যাই হোক, অষ্টমী ওর মতো কাজ করছে, আর আমি এদিকে ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, বৃষ্টির মধ্যে একটু গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে। দেখবেন বর্ষাকালে একবারের জায়গায় দুইবার চা খেলেও কিন্তু বেশ লাগে, মানে চাটা খেতে ইচ্ছা করে। যাই হোক, চা খাওয়ার পরে অনেকক্ষণ কেটে গেছে, আমারও মোটামুটি অনেক কিছু রান্নাবান্না হয়ে গেছে। এটা করেছি হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, একটু বেশি করেই করলাম, দুই ভাগ করে রেখে দিলাম। তো আর সবজির মধ্যে আজকে কেটেছি ঝিঙে, এটা ঝিঙে আলু দিয়ে তরকারি করব। আর হচ্ছে পাট শাক, পাট শাক অল্প করে আছে, সেটাকেও আমি কুচিয়ে রেখেছি। এই দেখুন পাট শাকটা আজকে কেমন করে রান্না করেছি, একদম নিরামিষ, রসুন ফোড়ন দিয়ে শুকনো শুকনো করে পাট শাকটা রান্না করেছি, একেবারেই শুকনো শুকনো। অনেক সময় মাছ দিয়ে করলে একটু ঝোল ঝোল হয়, এটা শুকনো। আর এইটা করেছি আজকে ছোলার ডাল, এটা আজকে সকালবেলায় রুটি খাওয়ার জন্য। আসলে অফিসেও আমি এই ছোলার ডাল রুটিই দেবো আজকে অফিসে, সেই জন্যেই আর কি ছোলার ডালটা করলাম। রেসিপিটা শেয়ার করা হলো না, কারণ ছোলার ডালটা আজকে আমি খুব সাদামাটাভাবেই করেছি, নারকোল ছিল না, আর ইয়ে ছিল না, কি বলে ওই ভাজা মশলা ছিল না, সেই জন্যে দিতে পারলাম না। যাই হোক, রুটিও করা হয়ে গেছে। আর ফলের মধ্যে আজকে বাড়িতে রয়েছে দুটো তিনটে শশা, তো শশাই আজকে অফিসে দেব, কারণ কয়েকদিন ধরে না পেঁপে কিনছি বটে, কিন্তু পেঁপেগুলো একদম ভালো হচ্ছে না, মিষ্টি হয় না, কিচ্ছু না। রাগ করে আমি পেঁপে এখন কেনা কয়েকদিন বন্ধই করেছি। দেখতে দেখতে সাড়ে দশটা বেজে গেল। রিকির বাবা অলরেডি খেতেও বসে গেছে, ওকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এবারে আমি চলে এলাম লাঞ্চ বক্সটা গোছাতে। আজকে ছোলার ডালটা একটু গরম রয়েছে, আসলে বসাতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্যে ভাবলাম যে এই কৌটোর মুখটা বন্ধ করব না, বাকিগুলো দিয়ে একেবারে সাজিয়ে গুছিয়ে ফ্যানের তলায় রাখি। তারপর ওর বাবা যখন জুতো টুতো পরবে তখন আমি বরং টিফিন বক্সটা গুছিয়ে বন্ধ করে রেখে দেবো। খুব গরম অবস্থায় কৌটোর মুখ আটকে দিলে না অনেকক্ষণ মুখ বন্ধ থাকলে খাবারটা কেমন ভেপসে ওঠে, সেই জন্যে আমি আসলে কিছুক্ষণ ফ্যানের তলায় ডালের বাটিটা রেখে দিয়েছিলাম, তারপরে এই এখন মুখটা আটকালাম। এমনিতে আমি সবসময় ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করেই টিফিনটা দিই, কারণ অফিসে তো হচ্ছে মাইক্রোওয়েভ আছে, গরম করতে অসুবিধা হয় না। যদিও টিফিন বক্সগুলো যখন আমরা কিনি তখন কিন্তু ওরা বলেই দেয় চার ঘন্টা গরম থাকবে, পাঁচ ঘন্টা গরম থাকবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলেই কোনো গরম তো থাকেই না, আর আমরা সেইভাবে গরমটা দিইও না। যাই হোক, সমস্ত কিছু গোছানো হয়ে গেল, মোটামুটি সকালের পর্ব মিটেও গেল। এবারে ওর বাবা বেরিয়ে গেলে আমারও এদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে, সকাল সকাল আমিও আজকে খেয়ে নিয়েছি। তো এইবারে মোটামুটি এখনকার মতো কিছুক্ষণের মধ্যে ফ্রি।
বাইরে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। বাইরের ওয়েদার সকালবেলাতেও যেমন ছিল এখনও সেই একই রকম, বরং এখন একটু জোরে বৃষ্টি পড়ছে। আজকের দুপুরের মেনুতে আছে ভোলা মাছের ঝাল। এইটা একটা বড় ভোলা মাছ, সেদিনকে বাজার থেকে আমিই কিনে এনেছিলাম। তো ঝালটা আমি আলু দিয়ে রান্না করেছি, আর এটা হচ্ছে রিকির বাবার জন্য বাটিটা একেবারে তুলেই রাখলাম। আর এদিকে বাকি যে ঝোলটা সেটা আর একটা বাটিতে তুলে নিলাম। আর অন্যদিকে ঝিঙে আলুর যে নিরামিষ তরকারি করেছি সেটাও হয়ে গেছে। দেখুন, ঝিঙে আলুর তরকারি একটু রসা রসা না থাকলে কিন্তু ভালো লাগে না, যাতে করে ভাত রুটি দুটোতেই ভালো লাগবে।
লক্ষ্মী, তুমি তাহলে বারান্দায় কাজ করছো তো? তুমি একটু তাহলে লক্ষ্য রেখো, আমি চান করতে যাব, যদি কেউ বেল বাজায় একটু দরজাটা খুলো। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এবার তাহলে চান করে আসি। এবেলা ওবেলা দুবেলার পুরো রান্না কমপ্লিট করে নিলাম, রাত্রে শুধু রুটি করব ব্যাস। বলছি সব রান্না করে নিলাম একবারে, এবেলা ওবেলা, রাত্রে শুধু রুটিটাই বাকি রাখলাম।
সকালবেলায় যেসব জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়েছিলাম সেগুলো একটা কিচ্ছু শোকায়নি, কারণ বাইরে যেমন অঝোরে বৃষ্টি হচ্ছে সেই সঙ্গে আজকে না উল্টোপাল্টা হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে, যার জন্য ছাট এসে সমস্ত জামা কাপড়গুলো শোকাই তো নি, মানে একটু যে হাওয়াতে টানবে সেটুকুও পর্যন্ত হয়নি। বাধ্য হয়ে সমস্ত জামা কাপড় সব তুলে নিয়ে চলে এলাম। তুলে এনে এখন লক্ষ্মীকে বললাম যে তুমি ঘরের মধ্যে স্ট্যান্ডে দিয়ে দাও। যদিও এই বৃষ্টিকাল যবে থেকে শুরু হয়েছে তবে থেকে স্ট্যান্ডটা এখানেই রয়েছে, এখান থেকে আর ওঠানো হয় না, কারণ আজকাল গামছাটাও তো কেমন যেন স্যাঁতস্যাঁতে করে, তাই প্রত্যেক দিনই কিছু না কিছু জামা কাপড় এখানটাতে দিতেই হচ্ছে। তো আর আজকে তো একদম মানে একটা কিছু শোকায়নি, সবই এখন ঘরের মধ্যে দিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন যদিও আমি বলছি বটে, তবে এই রুটিন এখন প্রত্যেক ঘরেই চলছে, প্রত্যেকবার প্রত্যেকেই নিশ্চয়ই জামা কাপড় নিয়ে এরকমভাবেই নাজেহাল হচ্ছে, তাই না? Good afternoon. এই দেখুন অষ্টমী বিকালের কাজ সেরে বাড়ি যাচ্ছে। যদিও আমি ভাবতেই পারিনি যে ও বিকেলবেলায় কাজে আসবে। আমি ওকে বলেওছি যে তুমি একবেলা বৃষ্টিতে ভিজছো ঠিক আছে, কিন্তু দ্বিতীয়বার আর বৃষ্টিতে ভিজো না।
কিন্তু ওই যে অনেক অনেক বাড়িতে আছে না, কামাই করলে বড্ড মুখ করে, তারা এইটুকু বোঝে না যে দুবেলা একটা মানুষ যদি বৃষ্টিতে ভেজে তাহলে তার তো জ্বর আসতে পারে, আর জ্বর হলে তখন তিন চার দিন একবারে কামাই করবে, সেইটা তাদের মাথায় ঢোকে না। যাই হোক, আমি বলেছি দেখো আমার ওরকম কোনো ব্যাপার না, এই দুর্যোগের মধ্যে তুমি যে একবেলা করে কাজে আসছো সকালবেলায় জল ঠেলে, সেটাই আমার কাছে অনেক। এমনিতেই তো এই বৃষ্টিতে আমাদের মানে নিচটাতে একটু একটু জল জমে গেছে। লেক গার্ডেন্স এমনি নিচু জায়গা আপনারা জানেনই, এবং প্রত্যেক সিজনে আমাদের এখানে জলও জমে। তো যাই হোক, সে আর কি বলবো, আমি আমার কথা বলেছি, এবার বাকিরা তাদের ইয়ে। আর আমি এখন একটুখানি পেঁপে কেটে নিচ্ছি, এটা হচ্ছে রাত্রির বেলায় সেদ্ধ দেব, কোনো তরকারি টরকারি না, ওই এক একটা নুন দিয়ে সেদ্ধ করে এক একজনকে এক একটা দিয়ে দেব। আর এটা হচ্ছে কুদরি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে এখন চলে এলাম হালকা ফুলকা রান্না করতে। হালকা ফুলকা বলতে পেঁপে সেদ্ধ করব, আর দুধ জাল দেওয়া সে তো দিয়ে বসিয়ে দিয়েছি অলরেডি। আর হচ্ছে ওই যে অল্প কটা কুদরি দেখালাম, ওই কুদরিটা কেটে ভাজা বসাই বসিয়েছি। তো এইটুকুই, ভাত রুটি কিছুই লাগবে না আর কি। সকালবেলা না তিনটে রুটি রয়ে গেছে, আজকে যে রুটি করেছিলাম তিনটে রুটি রয়ে গেছে, আর হচ্ছে ভাতও আছে, তো সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। তো এবেলা ভাত রুটি কিছুই করতে হচ্ছে না, এটুকু কাজ করলেই হয়ে যাবে।
কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে একটুখানি কুদরি ভাজা করছি, এটাও রিকির বাবা রুটি দিয়ে খাবে। যদিও এই জিনিসটা আমার একেবারেই ভালো লাগে না খেতে, কিন্তু যেহেতু সুগার পেশেন্টরা কুদরিটা খেতে পারে, সেই জন্য কুদরিটা মোটামুটি আমি চেষ্টা করি প্রত্যেক দিনই রাখার।
কুদরিটাকে প্রথমে মাঝখান থেকে চিড়ে তারপর কুচি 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 করে কেটেছি, একদম পাতলা পাতলা করে। মানে এইভাবে কাটলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর তেল খুব কম দিয়ে ভাজছি, ওর বাবা খাবে যেহেতু, বলেছে তেল একদম কম দেবে, প্রচুর মানে তেল মশলা খাওয়া হয়ে যাচ্ছে, এখন কিছুদিন তেল মশলা বন্ধ করতে হবে। তো ঠিক আছে, তুমি খেতে পারলে আমার কোনো অসুবিধা নেই। ওই জন্য পেঁপে নিয়ে এসছে আজকে বাজার থেকে, এত বড় বড় চারটে পেঁপে নিয়ে এসছে, কি আর বলবো। বাজার থেকে না, সরি, অফিস থেকে ফেরার পথে নিয়ে এসছে। তো তার থেকে একটা অর্ধেকটা কেটে রাখলাম, এক্ষুনি সেদ্ধ দেবো না, ঠিক খেতে বসার আগে সেদ্ধ দেবো, কারণ পেঁপে সেদ্ধ ঠান্ডা খেতে কিন্তু একদম ভালো লাগে না, মানে অত্যন্ত জঘন্য লাগে খেতে। ওই জন্য পেঁপেটা কেটে রেডি করে রাখলাম, যখন ভাতটা গোছাবো তখন একটাই সিটি দেবো, তাতে ওই একটু কচকচে ভাবটা থাকবে, ওইটাই খেতে ভালো লাগবে, বুঝলেন তো? সেই জন্য কেটে রেডি করে রাখলাম। দাঁড়ান, ভাজাটা কত দূর হলো একটু দেখি, একটু সময় লাগবে, আস্তে আস্তে হবে। তেল কম তো, তেল কম দিয়ে রান্না করলে একটু সময় দিতে হয়, তো কমিয়ে কমিয়ে করছি, ওটা হোক, বরং আমি ততক্ষণ একটু অন্য কাজ করি, মানে রাতের কিছুটা কাজ এগিয়ে রাখি, বাদাম ভেজাবো, কুলত্ত কলাই ভেজাবো, ইত্যাদি ইত্যাদি কাজগুলো করে রাখি।
কুলত্ত কলাইও শেষ হতে চলেছে, এই দেখুন কৌটোর তলায় পড়ে আছে, কিনে আনতে হবে। ফোন এসছে, দাঁড়ান ধরে আসি।
কুলত্ত কলাই ভেজানো হয়ে গেল। এখানে ছটা অ্যালমন্ড বাদাম ভিজিয়ে দিলাম, আর প্রতিদিনের মতো টক দই পাতাতেও বসিয়ে দিলাম।
দিন শেষ, দিনের কাজও শেষ, আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.